Everybody, how are you in today? তো গাইস, আজকে হচ্ছে আমার বাড়িতে হচ্ছে শীতকালে যে ফসলগুলো, মানে বেসিক্যালি আমরা বাঙালিরা যে মানে বিছন বুনেই থাকি, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে একদম পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আর খুব হেল্প হবে তোমাদের। তো চলো শুরু করি।
দেখো, আমাদের হচ্ছে এই জায়গাটা নতুন কেনা হয়েছে বাড়ির পাশেই। তো এখানটায় হচ্ছে আমরা সবজি বুনছি। তো এখানে হচ্ছে দেখো, ওখানে সরষা বোনা হয়েছে, তো অল্প অল্প গাছগুলো হয়েছে। আর এখানে ধনিয়া পাতা, আর এখানে হচ্ছে লাল ডাঁটা, আর এখানে হবে হচ্ছে মূলা দিবে, আর হলো দিবে মটর শাক। তো এখানে আমার ভাই এটা দেখো মানে ঘেরা দিচ্ছে যেন গরু টরু না খায়। তো এই যে তোমার ভাই, তো এই যে এত। তো গাইস দেখো, জোর কদমে এখানে আমাদের সব মানে কোপাকুপি সব শুরু হয়ে গেছে। তো এখানে আমার ভাই আছে, আর ওখানে আমাদের পাড়ার আর একটা ভাই আছে। তো এই দেখো, তো এই যে হচ্ছে এই পাশে মানে বীজ বোনা হয়ে গেছিলো এর আগের দিন, তো এটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, ভাবছি একবারই দেখাবো। তো এখানে হচ্ছে এই যে শস্য গাছের বীজ, আর এখানে এই যে কাজ চলছে। তো আমার ভাই তো আরেকটু পারলে শুয়ে পড়বে, <laughs> যাই হোক। কোনো ব্যাপার না। তো এই যে দেখো, মানে খুবই গাছ প্রেমী তো। তাই সেই দেখো এই বীজগুলো এখানটায়, তো এগুলোই বোনা হবে এই যে এখানে। তো সব রেডি হয়ে গেছে, জল থেকে সব কিছু। তো দেখো আমি তোমাদেরকে বীজগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পালং শাক আছে, পালং শাকের বীজ আছে। তো এখানে দেখো ক্যান্ডিডেট অনেক চলে এসেছে এখানে, মানে গাছ বোনা হচ্ছে। তো এই যে এটা হচ্ছে ছোট সদস্য আমাদের বাড়ির, লিটিল বয়। তো এই যে দেখো এখানে পালং শাক, মানে পালং শাকের বীজ, মূলোর বীজ, আর এখানে হচ্ছে মটর শাক, মানে এটার থেকে মানে এটা হচ্ছে মটর শাকের বীজ, তো এটার থেকে মটর শাক হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এগুলোকে আমরা বুনবো। তো তোমরা একদম স্কিপ না করে মানে ব্লগটা দেখতে থাকো গাইস। তো আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আমরা এখানে মটর শাকের বীজটা বুনছি। তো দেখো এভাবে ছিটিয়ে নেওয়ার পরে হলো মাটি দিয়ে মানে উপরে মানে বীজটা যেন না দেখা যায়, তো তার জন্য হচ্ছে এখানটায় হচ্ছে মাটিগুলো তার উপর দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে যখনই বীজ বোনা একদম কমপ্লিট হয়ে যাবে, মানে একটা একটা করে দিতে থাকবে লাইন লাইন করে, তাহলে গাছটা দেখতে সুন্দর হবে। তো তারপরে এখানটায় হচ্ছে দিয়ে দিতে হবে হচ্ছে জল ছিটিয়ে দিলেই তো একদম রেডি হয়ে গেল এটা। তো এটা কমপ্লিট হয়ে গেল আমাদের এখানটায় মটর শাকের বীজটা। এবার হচ্ছে নেক্সট আমরা চলো করতে থাকি। আর এটা আমি যখন বড় হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো গাইস। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইস। এখানে হচ্ছে পালং শাকের বীজটা, তো এখানটায় হচ্ছে দেখো একটু একটু করে নিয়ে এরকম লম্বা লম্বা করে দিয়ে দিতে হবে, মানে গাছটা যেন দেখতে সুন্দর লাগে। তো তার জন্য এখানটায় দেখো এখানটায় হচ্ছে লম্বা লম্বা করে দেওয়া হয়ে গেছে। তো এখানটায় মানে বেশিটুকু না, মানে তোমাদেরকে তো আমি দেখালামই। তো এভাবে মানে তোমরা বুনে দেওয়ার পর
তোমরা এখন বলতেই পারো যে বীজগুলো কোথা থেকে কিনেছি। তো এটা তোমাদের আশেপাশে কোনো সার বা কোনো মানে হ্যাঁ সারের দোকানগুলো যেগুলো হয়, তো সেগুলাতেই তোমরা বা হাটে তোমরা এগুলো পাবা, তো ওখান থেকেও তোমরা কিনে আনতে পারো। তো পালং শাকের বীজ হচ্ছে লাগানো কমপ্লিট হয়ে গেছে গাইস। তো সব জায়গায় হচ্ছে তোমরা গান শুনতে পাবে কিশোরী কিশোরী, তো মাই একদম ফেভারিট সং। তোমরা কিন্তু 20 তারিখে অবশ্যই খাদান দেখবে, এটা আমার রিকোয়েস্ট যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো। তো তোমাদের হচ্ছে নিকটবর্তী হলে গিয়ে একদম খাদানটা ওয়াচিং করে নেবে গাইস। তো এই যে এখন হচ্ছে মূলো শাকের বীজ লাগানো হবে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো গাইস, স্কিপ করবে না। আশা করছি খুব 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 ভালো লাগবে তোমাদের আর খুব হেল্প হবে এই ভিডিওটা দেখার পরে। তো এই যে হচ্ছে মূলো শাকের বুনবে, তো চলো এই যেমন করে তো লাইন লাইন দিলে ভালো লাগবে দেখতে, তো এভাবেই দেওয়া হচ্ছে।
গাইস। এবার দেখো জল ছিটানোর পরে একদম কমপ্লিট হয়ে গেল এখানটায় আমাদের হচ্ছে মানে বিছন বোনার প্রসেস। তো তোমরা হচ্ছে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। আর হচ্ছে যারা যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আর হচ্ছে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর এটা বড় হলে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো বাই।